নামাজের মধ্যে ছোট্ট একটি দোয়া পড়লে পাঁচটি লাভ হবে। সে দোয়ার মধ্যে পাঁচটি লাভের কথা বলা হয়েছে। সে দোয়াটি যদি আমরা নামাজের মধ্যে পড়তে পারি তাহলে আমাদের নামাজ ভঙ্গ হবে না, নামাজ হয়ে যাবে, বরং নামাজ আরও অনেক সুন্দর হবে। নামাজ আল্লাহ পাকের কাছে পছন্দনীয় নামাজ হবে এবং সে নামাজ পড়লে আমরা পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দামি দামি লাভ অর্জন করতে পারব। বন্ধুগণ, সে দোয়ার মধ্যে এমন কিছু পাঁচটি রয়েছে যে পাঁচটি বিষয় শুনলে আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন। এক নম্বর লাভ হচ্ছে সে দোয়াটি পড়লে জীবনের সকল গুণাগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। দুই নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দান করবেন। তিন নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপরে চলার জন্য রাস্তা খুলে দেবেন, আমাদেরকে হেদায়াত দান করবেন। চার নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাকে শান্তি দান করবেন। এবং সাত নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাকে রিজিক দান করবেন, আমাকে আল্লাহ তাআলা অভাব অনটন থেকে মুক্তি দান করবেন। বন্ধুগণ, বুঝতে পারছেন কত সুন্দর একটি দোয়া, কি সুন্দর লাভ। সে দোয়ার মধ্যে এই পাঁচটি লাভের কথা বলা হয়েছে। যদি আপনি নিজের গুনাহ মাফ করাতে চান তাহলে এই দোয়াটি পড়বেন। যদি আপনি আল্লাহ পাকের রহমত পেতে চান তাহলে এই দোয়াটি পড়বেন। যদি আপনি হেদায়াত চান, নামাজ পড়তে চান, রোজা রাখতে চান, পর্দা করে চলতে চান, হালালভাবে চলতে চান, হারাম থেকে বাঁচতে চান, তাহলে এই দোয়াটি পড়বেন। যদি আপনি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে শান্তি পেতে চান, সুখ পেতে চান, আনন্দ পেতে চান, তাহলে এই দোয়াটি পড়বেন। এবং যদি আপনি রিজিক পেতে চান, অভাব অনটন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনি এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি নামাজের কোন জায়গায় পড়বেন, কতবার পড়বেন, কিভাবে পড়বেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাই আপনারা যদি এ সকল বিষয় পেতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, যে দোয়াটি আমি আপনাদেরকে বলবো এটি কোনো ব্যক্তির বিশেষ বানানো দোয়া নয়, এটি স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া। এ দোয়াটি বললে আমরা উল্লেখিত লাভ অর্জন করতে সক্ষম হব। যারা এই দোয়াটি পড়েছেন কিন্তু ফজিলত পান নাই, এবং ফজিলত কেন পান নাই সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এই দোয়াটি পড়ার পরও কিছু মানুষের এই লাভগুলো অর্জন হবে না, তারা লাভগুলো অর্জন করা থেকে বঞ্চিত হবে। এর পিছনে একটা কারণ আছে, সে কারণটাও আমি আপনাদেরকে বলবো।
বন্ধুগণ, সকল বিষয় সামনে রেখে বলতে পারি এই দোয়াটি কিভাবে পড়লে লাভ হবে আর কিভাবে পড়লে লাভ হবে না, বরং আপনি পড়ে যাবেন কোনো লাভ হবে না, সে বিষয়টিও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ। এর প্রথম অংশ, দোয়ার প্রথম অংশ হচ্ছে গুনাহ মাফের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা নামাজে গিয়ে দোয়াটি পড়বে। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। বন্ধুগণ, এই দোয়াটি দেখে আপনারা কেউ চলে যাবেন না। এই দোয়াটি নামাজের কোন জায়গায় পড়বেন সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। নামাজের যে কোনো স্থানে দোয়াটি পড়া যাবে না। নামাজের নির্দিষ্ট একটি স্থান আছে, সেই স্থানে আপনাকে দোয়াটি পড়তে হবে। তাই আগে আপনারা দোয়াটি শুনুন, দোয়ার অর্থসহ আপনারা শুনুন, দোয়াটা শুদ্ধ করে নিন, এরপর আপনারা জানুন দোয়াটি কোন জায়গায় পড়বেন। দোয়াটা হলো এই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই হলো দোয়া। এবার অর্থ সহ শুনুন। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার গুনাহ মাফ করে দেন। আপনি যখন বলবেন আল্লাহ আমাকে মাফ করে দেন, আপনি আল্লাহ পাকের কাছে এক দুইটা গুনাহ থেকে মাফ চান না। আপনি আমি যখন আল্লাহর কাছে মাফ চাই, আমরা আল্লাহ পাকের কাছে আমাদের সকল গুনাহ থেকে মাফ চাই। আমাদের হাতের গুনাহ থেকে মাপ চাই, জবানের গুনাহ থেকে মাপ চাই, চোখের গুনাহ থেকে মাপ চাই, সকল অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে মাপ চাই। আর আল্লাহ তাআলার কাছে যখন আমরা গুনাহ থেকে মাপ চাইব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করা হবে। আল্লাহ ওয়াদা করেছেন দোয়া করলে দোয়া কবুল হবে। সুতরাং আপনি আমি যখন দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর লাভ হইল গুনাহ থেকে মাপ পাওয়ার লাভ। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। ও ভাই জানেরা, সকল গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেও আল্লাহ কিন্তু সকল গুনাহ থেকে মাফ করবেন না। যে সকল গুনাহ থেকে মাফ করবেন না, এর মধ্যে অন্যতম একটি গুনাহ হইল বান্দার হক নষ্ট করার গুনাহ। আপনি আমি যদি বান্দার হক নষ্ট করে, বান্দার সম্পদ নষ্ট করি, আল্লাহ তাআলা এই বান্দার হক নষ্ট করা গুনাহ মাফ করবেন না। এমনকি আপনি আমি যদি আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়ে যাই, আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হইলাম, তারপরও আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করা গুনাহ কিছুতেই ক্ষমা করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় যে শহীদ হয় এই ব্যক্তির জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়, তবে ঋণের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। কারণ ঋণ হইল বান্দার হক, বান্দা মাফ না করা পর্যন্ত আল্লাহ তাআলাও মাফ করবেন না। সুতরাং আপনি আমি যদি বান্দার হক নষ্ট করি আর আল্লাহর কাছে যতই মাফ চাই, আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করা গুনাহ মাফ করবেন না। বান্দার হক নষ্ট বলতে আমরা শুধু টাকা পয়সা নষ্টকে বুঝাইয়ে থাকি, এটাই শুধু বান্দার হক নষ্ট নয়। বান্দার হক নষ্ট হয় কথা বলার মাধ্যমে। আমি একটা মানুষের গীবত করে, শিকায়ত করে তার মানিজ্জতকে নষ্ট করে দিলাম, তার হক নষ্ট করলাম। একটা মানুষ ভালো মানুষ, চরিত্রবান মানুষ, আমি মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কথা বলার মাধ্যমে তার অপমান করলাম, তার মানহানি করলাম, আমি তার হক নষ্ট করলাম। আপনার মধ্যে আমার মধ্যে যদি এই সমস্ত খারাপ গুণ থাকে, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবেন না। এক নাম্বার হইল গুনাহ মাফ হয়ে যাবে দোয়াটে বললে। দুই নাম্বার ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার প্রতি দয়া করুন, আমাকে ভালোবাসা দান করুন, আমার প্রতি কল্যাণ দান করুন, আমাকে রহমত দ্বারা ভরপুর করিয়া দিন। 3 নম্বর লাভ হইল ওয়াহদিনী, আল্লাহ আপনি আমাকে হেদায়াত দান করেন, ওয়াহদিনী হেদায়াত দান করেন, আমি যেন নামাজি হতে পারি, আমি যেন রোজাদার হতে পারি, আমি যেন কোরআনের প্রেমিক হতে পারি, আমি যেন কোরআনওয়ালা হতে পারি, আমি যেন প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ আপনি আমাকে হেদায়াত দান করুন, হেদায়েতের উপর আপনি আমাকে চালান। হেদায়াত আল্লাহর কাছে চাইব, এই দোয়ার মধ্যে হেদায়েতের কথাও রয়েছে। এরপরে 4 নম্বর কথা হইল ওয়াআফিনি, আল্লাহ আপনি আমাকে হেদায়াত, আমাকে শান্তি দান করুন। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে মানুষটা শান্তি চায় না। ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল মানুষে শান্তি চায়, শান্তি পেতে চায়। আর শান্তি থাকে অন্তরের মধ্যে, আর অন্তরের সম্পর্ক আল্লাহর সাথে। আল্লাহ তাআলা শান্তি দিলে অন্তরের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দেন। সুতরাং আপনি আমি যদি শান্তি পেতে চাই, আল্লাহকে ধরতে হবে, আল্লাহর দেওয়ানা হতে হবে। আল্লাহ তাআলা তখনই আপনার আমার অন্তরের মধ্যে শান্তি স্থাপন করে দিবেন। আমি শান্তি চাইব আর আল্লাহর পথে চলবো না, কিছুতেই আমি শান্তি পাব না। চাই না লাভ হইল আফিনি, আমাকে শান্তি দান করুন, আমার ব্যক্তি জীবনে শান্তি দান করুন, আমার পারিবারিক জীবনে শান্তি দান করুন, আমার রাষ্ট্রীয় জীবনে শান্তি দান করুন, আন্তর্জাতিক জীবনে শান্তি দান করুন। আল্লাহ আপনি আমাকে আমার কবর জগতে শান্তি দান করুন। এই দোয়াটা বললে অন্তরে শান্তি আসবে, পরিবারে শান্তি আসবে, সামাজিক জীবনে শান্তি আসবে, আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তি আসবে। 5 নম্বর লাভ হইল ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন।
আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন, রিজিক দান করুন। রিজিকের মালিক হলেন আল্লাহ। আল্লাহর কাছে আমাকে রিজিক চাইতে হবে। আল্লাহর কাছে আমার বেকারত্ব দূর হওয়ার জন্য বলতে হবে, আমার চাকরি নাই, আমি বেকার পড়ে আছি, আমার ঘরে কাজকর্ম নাই, বেকার পড়ে আছি। আল্লাহর কাছে রিজিক চাইব, আল্লাহ তাআলা আমাকে রিজিক দান করবেন। আবার বলতেছি, দোয়ার মধ্যে পাঁচটি লাভের কথা বলা হয়েছে, সংক্ষেপে বলতেছি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। 2 নাম্বার, ওয়ারহামনি, আমাকে আপনি রহমত দান করুন, আমার উপরে রহমত দান করুন। 3 নাম্বার লাভ হইল ওয়াহদিনি, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। 4 নাম্বার লাভ হইল ওয়াআফিনি, ওগো আল্লাহ আপনি আমাকে শান্তি দান করুন। 5 নাম্বার লাভ হইল ওয়ারযুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। এই পাঁচটি লাভ যদি আপনি পেয়ে যান, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি দিনের উপরে চলতে পারবেন, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারবেন। সেই সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরে রিজিক পৌঁছাই দিবেন। আল্লাহ তাআলা আপনার অভাব দূর করবেন, আল্লাহ তাআলা আপনার বেকারত্ব দূর করে দিবেন। আর আপনি জীবনে যখন সুখী হয়ে যাবেন, গুনাহ মাফ হয়ে যাবে, তখন পরকাল নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না রে ভাই। কবর নিয়ে কোনো টেনশন করতে হবে না, আখেরাত কিয়ামত নিয়ে কোনো টেনশন করতে হবে না, যেহেতু আপনার কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা এবার আপনার মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। এই দোয়াটি কোন জায়গায় পড়ব? নামাজের মধ্যে। নামাজের সব জায়গায় এই দোয়াটি পড়া যাবে না রে ভাই। নামাজের কোন জায়গায় পড়বেন এখন সেই জায়গাটা বলছি। তবে সেই জায়গাটা বলার পূর্বে একটা হাদিস বলেন, এই ছোট্ট একটা হাদিস, কেউ বিরক্ত হবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ আল্লাহ পাকের সবচেয়ে বেশি নিকটবর্তী হয় সেজদার মাধ্যমে। একটা বান্দা যখন আল্লাহর কদমে সেজদা দেয়, এই বান্দা আল্লাহ পাকের অতি নিকটে চলে যায়। সেজদা মানে কি? আল্লাহকে শ্রদ্ধা করা, আল্লাহকে সম্মান করা। মানুষের মাথা হলো সবচেয়ে বড় সম্মানিত, মানুষের মাথা হলো সব থেকে সম্মানিত। আর এই সম্মানিত মাথা যখন আল্লাহ পাকের কুদরতি কদমে লুটাইয়া এই সেজদা আমি মাটিতে দেই না, এই সেজদা চলে যায় আরশে আজিমে। যখন কোনো বান্দা সেজদায় চলে যায় আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দোয়াটি সেজদায় গিয়া পড়বেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আগে পড়বেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। সেজদায় গিয়া পড়বেন, সেজদায় গিয়া পড়ার পরে এই দোয়াটি পড়বেন। অথবা যদি চান এই দোয়াটি দুই সেজদার মাঝখানে পড়বেন, সেজদা থেকে যখন উঠে বসবেন, উঠে বসে এই দোয়াটি পড়বেন। উঠে বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দুই সেজদার মাঝখানে পড়বেন। দুই সেজদা থেকে উঠে আমরা অনেকে আবার সোজাসুজি চলে যাই। আপনি সোজাসুজি চলে যাবেন না, বরং দুই সেজদার মাঝখানে কিছু সময় বসে এই দোয়াটি আপনি পড়বেন। যদি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার কারণে এই দোয়াটি শেষ হওয়ার পূর্বে যদি ইমাম সাহেব সেজদার মধ্যে চলে যায়, আপনিও তখন সেজদার মধ্যে চলে যাবেন। আর যদি একা একা নামাজ পড়েন তখন এই দোয়াটি সম্পূর্ণ পড়বেন। এই দোয়াটি বললে দোয়ার মধ্যে যা কিছু আছে আপনি তা পেয়ে যাবেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার মতো। সলাত, নামাজকে আরবিতে বলা হয় সলাত। সলাত মানে দোয়া। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জায়গাটাই হলো দোয়া। নামাজের মধ্যে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার পরও আপনি যদি দেখেন আপনার গুনাহ মাফ হইতেছে না, আপনার ঘরে শান্তি আসছে না, আপনি নামাজি হতে পারছেন না, রিজিক দূর হইতেছে না, যদি আপনি দেখেন আপনি দোয়া কবুল হয় নাই, তাহলে বুঝবেন কেন দোয়া কবুল হয় নাই। দোয়া কবুল না হওয়ার একটি কারণ হলো, আমি প্রায় সময় বলি, নবীজিও বলে গেছেন, দোয়া কবুল না হওয়ার এক নম্বর কারণ হইল আমাদের খাবার হারাম হওয়া। যদি আপনি আমার খাবার হারাম হয়, আমার পোশাক হারাম হয়, আমার দোয়া কোনো দিন কিছুতেই কবুল হবে না।
আমি যদি শেষ রাতে তাহাজ্জুদের সময় দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তখনও আমার দোয়া কবুল করবেন না। আমি যদি মসজিদ ঘরে এসে দোয়া করে দোয়া কবুল হবে না রে ভাই। আমি যদি ইমাম সাহেব যেই জায়গায় বসে নামাজ পড়ে সেই জায়গায় বসে যদি দোয়া করি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন না। আমি যদি কোরআন বুক নিয়ে মসজিদ ঘর ধরে দোয়া করে দোয়া কবুল হবে না। এমনকি কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়াও যদি দোয়া করি, কাবা ঘরের মধ্যে গিয়েও যদি দোয়া করি, নবীজি বলে গেছেন, বান্দা তোমার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছবে না, কবুল হবে না। দোয়া যদি কবুল করতে হয় খাবার হালাল হতে হবে, আমার পানীয় হালাল হতে হবে, আমার পোশাক আশাক হালাল হতে হবে, আমার সব কিছু হালাল হতে হবে রে ভাই। এরপর আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন, আমার গুনাহ মাফ করবেন, আমাকে দয়া করবেন, আমাকে হেদায়েত দান করবেন, আমাকে শান্তি দান করবেন, আমার রিজিকের অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আসুন আমরা নিয়ত করি হালাল খাবো, হারাম থেকে থেকে বাঁচবো। এমনকি যে বিষয়টার মধ্যে হারামের সম্ভাবনা আছে সেটা থেকে আমরা বিরত থাকব। দোয়া কবুল না হওয়ার আরেকটি কারণ আছে, আপনার খাবার হালাল, আপনার পোশাক হালাল, গাড়ি বাড়ি সব কিছু হালাল, এরপরও যদি দেখেন আপনার দোয়া কবুল হয় না, তাহলে আরেকটি কারণ আছে দোয়া কবুল না হওয়ার। সে কারণটা হইল দাওয়াত না দেওয়া। নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, হে উম্মতের দলেরা, এমন একটা সময় তোমাদের আসবে, তোমরা যদি দাওয়াতের আমল ছেড়ে দাও, সৎ কাজের আদেশ ছেড়ে দাও, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ না করো, তাহলে এমন একটা সময় তোমাদের আসবে তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন না। আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন না। আজকে আমরা দাওয়াতের আমল ছেড়ে দিয়েছি। কেউ যদি গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, আমরা তাকে বাধা দেই না, আমরা মুখ বন্ধ করে চলে আসি। আমরা নিজেরাই নামাজ পড়ি, অন্য কাউকে নামাজ পড়ার জন্য বলি না। আমার স্ত্রীকে, আমার সন্তানাদিকে, আমার নাতি নাতনিদেরকে নামাজের কথা বলি না, বললেও তাদেরকে গুনাহ থেকে বাঁচানোর কথা তেমন একটা জোর দিয়া বলি না রে ভাই। এমনইভাবে আমি আমার প্রতিবেশীকে গুনাহ থেকে বাঁচার জন্য বলি না, আমার সমাজকে, আমার রাষ্ট্রকে গুনাহ থেকে বাঁচার জন্য দাওয়াত দেই না।
এই যে রসুল বলে গেছেন, তুমি যদি দাওয়াত না দাও, যখন তুমি বিপদের মধ্যে পড়ে যাবা, মুসলমান যখন বিপদের মধ্যে পড়ে যাইবে, ওই সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তাআলা তোমাদের চাওয়া কবুল করবেন না, তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন না। আসুন ভাইরা আমার, নামাজের মধ্যে আমরা এই দোয়াটি পড়ব, এই দোয়াটি নামাজের মধ্যে পড়ব। যদি আপনি নামাজের মধ্যে যেই দোয়াটি বললাম এই দোয়াটি সম্পূর্ণ পড়তে না পারেন, তাহলে এতটুকু পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটি পড়ার জন্য তৌফিক দান করুন। এই দোয়াটি আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত যতদিন নামাজ পড়ব ততদিন পড়ার তৌফিক দান করুন, আমিন।